এই যুগে জ্ঞান ছাড়া চলা যাবে না এই যুগটা অজ্ঞ থেকে চলার যুগ নয় জ্ঞান অর্জন করতেই হবে আর এই জ্ঞান অর্জন শুধু এক কেন্দ্রিক করলে চলবে না আপনাকে বহুমুখী শিক্ষায় শিক্ষিত হতেই হবে অন্যথায় আপনি ওই যে বললাম আল্লাহর নূর যেটা দিয়ে আপনি এখন বিশ্বকে দেখবেন এটা অর্জন করতে পারবেন না আর একটা কথা বলে রাখি অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করার পরেও যদি মনের মধ্যে হিংসা আর অহংকার আর গিবত্ত সংস্কৃতি না যায় ওই নোংরা কলবে আল্লাহ নুন না অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেছেন তো মনের মধ্য থেকে এখনো হিংসাই যায় নাই এখনো গিবত্তর সমালোচনা সংস্কৃতি বর্জন করতে পারেন নাই এখনো খোলা মনে সবাইকে ভাই মনে করতে পারছেন না সংকীর্ণ মন একটা ছোট মন নিয়ে ছোট লোকের মতো আপনি চলাফেরা করেন এই মন নিয়ে চললে আল্লাহ নূর নাজিল হবে না আল্লাহ নূর পেতে হলে মনটা প্রশস্ত হতে হবে পূর্ণ হতে হবে কারো প্রতি হিংসা নাই কারো প্রতি বিদ্বেষ নাই কেউ আমার শত্রু না মুসলিম ভাইরা সবাই আমার ভাই উদার একটা যখন মন মানসিকতা থাকবে পূর্ণ মন থাকবে জ্ঞান অনুযায়ী আমল হবে শেষ দায় কান্নাকাটি করবেন আল্লাহ নূর চলে আসবেন সব আর এগুলো আসলে এখনকার সায়েন্স দিয়ে আমি ব্যাখ্যা করতে পারবো না এগুলো আধ্যাত্মিক কথাবার্তা আমাদের বাহ্যিক এই জগতের বাইরেও কিন্তু একটা জগৎ আছে আমি মনে হয় বুঝাতে পারছি না বারাকা আল্লাপাকের বরকত কি দেখেছেন কখনো চোখ দিয়ে আল্লাহ পাকের বরকত বলে একটা কথা আছে না আছে না আচ্ছা আর বরকত কি জিনিস আপনি কি চোখে দেখতে পারেন এমন একজন সালাফের কথা পড়লাম যিনি চল্লিশ বছর বেঁচে ছিলেন কত বছর বছর এই চল্লিশ বছরে তিনি প্রায় বই লিখেছেন এখন তিনশোটা বলেন আমরা এখানে যারা বসে আছি পার করে আমরা এই চল্লিশ বছরে কিছু করতে পেরেছি এই চল্লিশ বছরে একটা মানুষ তিনশোটা বই লিখতে পারে তাহলে আমরা বুঝতে পারছি যে তাদের সময়ের যে বরকত আর আমাদের হায়াতের বরকত এক না বরকত সম্পূর্ণ ভিন্ন জিনিস যেটা আমরা চাক্ষুষ দেখা জ্ঞান দিয়ে বিশ্লেষণ করতে পারবো না পারবো পারবো না আরো বুঝাচ্ছি দেখুন রসুল্লাহ আলী আসাল্লাম সারাদিনে কত কাজ করতেন তাহাজুত পড়তেন শেষ রাত্রে উঠতেন রাতের এক অংশ ঘুমাতেন আরেক অংশ উঠতেন উঠে তাহাজ্জুতে নামাজ পড়তেন লম্বা কেরাত মানে এক রাখাতে প্রায় চার পা আছে এক চার পাড়া আমরা তো চারটা আয়াত পড়লেই একদম তাড়াতাড়ি রুকু করতে হবে দাঁড়ায় থাকতে পারতেছি না তাই নামাজ তো ডিজিটাল এখন যুগের সাথে সাথে নামাজও গিয়ে ডিজিটাল অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেব পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়াচ্ছে মনে হয় তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাঁচে আবার দেখা যায় মাঝে মাঝে যে নামাজ মানুষ পড়াচ্ছে পড়তেছে না মানে নামাজ পড়ানোর দায়িত্ব সে পালন করছে নামাজ নিজে পড়তেছে না তো এই ডিজিটাল নামাজ না নবী সাল্লাম এক রাকাতে চার পারা কোরআন তেলাওয়াত করেছেন প্রায় সাড়ে চার পারা তাহার যদি নামাজ তখনই তো গিয়ে পা ফুলবে এই যে পা ফুলতো এমনি এমনি পা ফলে কতক্ষণ দাঁড়ায় থাকলে একটা মানুষের পা ফলে তো নবী সাল্লাহ আলী ভাসাল্লামের পা ফুলে যেত পা মোবারক ফুলে যেত লম্বা সলাদ পড়তেন সলাতের পরে আবার কিছুক্ষণ ডান কাতে শুয়ে থাকতেন সুন্নত বেলাল আল্লাহ আনহু এসে ডাক দিতেন তিনি গিয়ে মসজিদ নবমীতে নামাজ পড়াতেন ফজরের নামাজও হতো লম্বা কেরাত হতো লম্বা নামাজের পরে আবার সাহাবিদের সাথে কথাবার্তা বলতেন দিনী বিষয়ে মজাগারা করতেন তারপরে এশরাকের নামাজ পড়তেন চাষতের নামাজ পড়তেন পরিবারের দেখাশোনা করতেন দিন প্রচার করতেন রুজি রুটির ব্যাপার ছিল এই সারা দিন যে এতগুলো সারাদিন একদিনে একটা মানুষ এত কাজ করতে পারে জীবনের জীবনের বরকত বরকত আমার কি সমান তাহলে বলেন বরকত কি আমি চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবো এরকম অনেক বিষয় আছে ইসলামে যেটা চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না কবর রাজার দেখেছেন কেউ কি প্রমাণ করতে পারবে আপনি কি ফেরেশতাকে দেখেছেন যারা এখন এখানে ঘিরে রেখেছে জায়গাটা এই জায়গাটা কি ফেরেস তারা ঘিরে রাখে নাই আল্লাহ রাসুল কি সেই কথা বলেন নাই কিন্তু আমরা কি প্রমাণ করতে পারবো এখন আপনি চাক্ষুষ জ্ঞান দিয়ে পারবেন না কবর রাজা প্রমাণ করতে পারবেন না স্বপ্ন মাঝে মাঝে দেখেন সত্য হয় কি হয় না মুমিনের স্বপ্ন সত্যি হবে কি হবে না আখরুজ জামানে মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে তো সত্য স্বপ্নের কি ব্যাখ্যা দিবেন কোনো ব্যাখ্যা নাই আপনি কি জান্নাত জাহান্নাম দেখেছেন দেখেন নাই মিজান পুলসিরাত দেখেছেন রুহ আপনার শরীরে একটা রুহ আছে আত্মা এটা কি দেখেছেন এখন এই যে বিষয়গুলো দেখা যায় না আধ্যাত্মিকত্ব বারাকা আল্লাহর নূর কবর রাজাব পরকাল ফেরেস্তা জিনজাতি তো এগুলোকে আমরা তো বাহ্যিক জ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবো না পারবো তাই বলে কি এগুলোর অস্তিত্ব নাই বলেন এগুলোর অস্তিত্ব আছে কি নাই যদি এগুলোর অস্তিত্ব কেউ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চাই পারবে যুক্তি দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে কোনো দর্শন দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে পারবে না তাহলে এখানে একটা বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে এখন এই চোখ বন্ধ করে বিশ্বাস করলে পরে মানুষ আপনাকে বলবে ধর্মান্ধ কি বলবে এবং ইসলামের এই মৌলিক বিষয়গুলোকে যদি আপনি চোখ বন্ধ করে মেনে চলেন এখনকার বিশ্বের মানুষ আপনাকে বলবে আপনি মৌলবাদী এখন আপনি বলেন ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে না চললে কি কেউ মুসলিম হতে পারবে কি না পারবে তাহলে পরিপূর্ণ মুসলিম হতে হলে আমাকে মৌলবাদী হতে হচ্ছে কি না আমি এটা দিয়ে কী বুঝাচ্ছি বুঝাচ্ছি পাকের নাজিল করা প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে মানতে হবে কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে এখন যতগুলো বিষয় বললাম একটাও কি ব্যাখ্যা করতে পারবেন কিন্তু এগুলো আপনাকে মানতেই হচ্ছে কারণ আপনি মুসলিম আল্লাহ বলেছেন রাসুল বলেছেন আমি মেনেছি এখন আমার জ্ঞান কি আল্লাহ এবং তার রাসুলের জ্ঞানের চেয়ে বেশি না কম এই পুরো মহাবিশ্ব যিনি পরিচালনা করছেন তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি এই পুরো মহাবিশ্বের শত কোটি গ্যালাক্সি আছে এক একটা গ্যালাক্সিতে হাজার হাজার সৌরজগত আছে এরকম শত সহস্র গ্যালাক্সি নিয়ে একটা আসমান গঠিত হয় এরকম সাতটা মহাদেশ আছে সরি সাতটা মহাবিশ্ব আছে এই সাত মহাবিশ্বের উপরে আছে কুরসি ওয়াসি আ কুরসি ওয়াল তার উপরে আছে মহাসাগর যার গভীরতা পাঁচশো বছরের পথ তার উপরে আছে আল্লাহ রবুল্লাহ আলমিন আরো সে আজিম আর আল্লাহ রবুল্লা আলমিন এই আরসের উপর সমুন্নত সেই মহান আল্লাহকে আমরা বলি আল্লাহ আকবর কি বলি এই যে আল্লাহ আকিবারের মর্ম বুঝলেন এখন এই বিশাল সত্তা আল্লাহ আল্লাহ এক সবচেয়ে বড় এই সর্বোচ্চ সত্তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি তার পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হচ্ছে আমাকে তো চোখ বন্ধ করেই মানতে হবে নাকি আমি যুক্তি দিব হ্যাঁ কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে কিছু বিষয় আমি সায়েন্স দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি কিছু আমি দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি যেগুলো পারছি না সেগুলো আমার বা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা কথা কি বুঝতে পারছেন এটা আল্লাহ পাকের জ্ঞানের বা আল্লাহ পাকের অহির কোনো ত্রুটি নয় আল্লাহর ওহির কোনো ত্রুটি আছে এটা আমার জ্ঞানের সীমাবদ্ধতা আসেন সামনে যাই যে কথাটা বলতে গিয়ে এদিকে আসলাম দেখুন এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা খালি চোখে ব্যাখ্যা করতে পারবো না আমরা যে যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলছি ওই যুগটাতে যে সমস্যাগুলো ছিল যে পাপগুলো ছিল সেগুলো এখনকার বিশ্বে আরও অনেক উঁচু লেভেলে বিরাজ করছে যেমন এই যে আপনারা বললেন একটা পাপ ছিল শির্ক সরাসরি মূর্তি পূজা বলছি না আমরা বলছি কি শির্কের পাপ ছিল ওই জ্যাহলিয়াতের মানুষগুলো শির্কের পাবে নিমজ্জিত ছিল তারা শুধু মূর্তি পূজাই করতে এমনটা নয় তারা কবরেরও পূজা করত। তারা মৃত মানুষেরও পূজা করত। তারা কেউ কেউ নাস্তিকতায়ও বিশ্বাসী ছিল সুরা পড়লে দেখবেন তাদের মধ্যে একটা ছিল হিয়া ইল্লা দুনিয়া কাফেররা বলতো যে আমরা এই পৃথিবীতে জন্মেছি এখানেই আমরা জন্মাবো এখানেই মারা যাব আমাদেরকে পুনরুত্থিত করা হবে না এই পরকালের কনসেপ্টে তারা বিশ্বাস করতো তো এরকমও লোক ছিল শুধু যে লাত ওজা হবল মানাত এগুলোর পূজা করতো তাই নয় এই বিষয়টা এখানে কবর পূজাও ছিল এখানে আপনার মৃত মানুষের পূজাও ছিল এখানে গাছপালা চন্দ্র সূর্য নক্ষত্রের পূজাও ছিল আবার নাস্তিকতাও ছিল এক কথায় আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় পাপ ছিল শির্ক এখন একটু এই চোদ্দশো বছর পরে চলে আসে হ্যাঁ চলে এসে দেখেন এখনকার সমাজের দিকে তাকান এখনকার মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকান আর পুরো বিশ্বের দিকে তাকান সবচেয়ে বড় সমস্যাটা কি বলেন সবচেয়ে বড় সমস্যা কি শিরিক নয় আচ্ছা মুসলিমরা কি এখন অনেকেই কবর পূজা করে না মুসলিমদের মধ্যে অনেকেই দেখবেন যে মৃত মানুষের কাছে চাচ্ছে না মৃত মানুষের কাছে সন্তান প্রার্থনা করে না ওই যে ওখানে গিয়ে নজর মানত করছে না যে মৃত মানুষকে সন্তুষ্ট করলে আমার ভালো হবে না হলে আমার কোনো ক্ষতি হয়ে যাবে এটা মানুষ করছে না মুসলিমদের মধ্যে বহু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে না আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে না এটাও কিন্তু শিখ আপনি কি জানেন যে আল্লাহর হালালকে হারাম করলে শিখ হয় আল্লাহর হারামকে হালাল করলে শিখ হয় সুদ হালাল না হারাম না সুদ তো ফরজ সুদ হালাল না হারাম তো এখনকার বিশ্বে ফরস সুদ ছাড়া এই বিশ্ব চলবে না আপনি ঠিক বলছেন কিন্তু সুদ ছাড়া এই বিশ্ব চলে না যে কোনো কিছু করতে গেলে তো এখন যে সবাই এটাকে হালাল করে নিচ্ছে এটা কি হচ্ছে আল্লাহর হারামকে মানুষ হালাল করছে না আচ্ছা বলেন মদ হারাম না হালাল বলেন মদ তো ওয়াজিব নাকি যুব সমাজে তো মদ না খেলে চলেই না খায় না এমন যুব সমাজের সংখ্যা বেশি না খায় তার সংখ্যা বেশি কয়টা ছেলে আছে স্মোক করে না বলেন কয়টা ছেলে দেখাতে পারবেন যারা স্মোক করে না এখানে কার কার স্মোক করে না 마শাআল্লাহ আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ হাত নামান হাত নামান হাত নামান আল্লাহ আপনাদের রক্তে এবং মাংসে বরকত দান করুন দোয়া করি যদি আপনি কোন কমিউনিটির মধ্যে দেখাতে পারেন যে তারা মাদক থেকে দূরে আছে তারা শুধুমাত্র ইসলামিক কমিউনিটি অন্য কোনো কমিউনিটি না যদি আপনি মাদক মুক্ত কোনো ক্যাম্পাস দেখাতে পারেন সেটা হবে মাদ্রাসা যদি পর্ন মুক্ত ক্যাম্পাস দেখাতে পারেন দেখাতে হবে মাদ্রাসাকে এখানে বিষয়টা হচ্ছে যারা ইসলাম প্র্যাকটিস করে পুরাণ এবং সন্ন্যার বুঝ যাদের মধ্যে আছে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এরা কখনো সুদ খাবে এরা কি মদ খাইতে পারবে পারবে না ইনশাল্লাহ আপনারা কি জেনা করতে পারবেন আল্লাহ পাক আপনাদেরকে ইমান আমলের উপর অটুট রাখুন আমি যে কথাটা বলছি কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে নেয় আর কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে ফেলে এটাকে কিন্তু শির বলা হয় এই বিশ্বে কি এই সমস্যা নাই সামনে আগান এই বিশ্বের শিক্ষাক্ষেত্রগুলো দেখবে এই শিক্ষা শিক্ষাক্ষেত্রগুলোর মধ্যে নাস্তিকতার শিক্ষা বাড়ছে না কমছে বাড়ছে এই বিশ্বের অর্থনীতি দেখবেন অর্থনীতির মধ্যে শির্ক বাড়ছে না কমছে এখানে আপনাকে সুখ নিতে হচ্ছে এখানে আপনাকে আল্লাহর নাজিলকৃত ইকোনমি বাদ দিয়ে পশ্চিমাদের নাজিলকৃত ইকোনমি বহন করতে হচ্ছে এটাও এক প্রকার আরও সমস্যা আছে এই বিশ্বে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের দিকে তাকাবেন দেখবেন বিশ্বের কয়টা জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন যেখানে মুসলিমদের মধ্যেও আল্লাহ রবুল্লা আলামিনের নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সলা হচ্ছে কয়টা দেখাতে পারবেন তো যেখানে আছে খুব স্বল্প পরিসরে পুরো বিশ্বের অবস্থা আজকে এমন পর্নোগ্রাফি হালাল না হারাম পশ্চিমা সংস্কৃতির মধ্য দিয়ে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষ এখন এটাকে অ্যাভেলেবেল পার্ট অফ আওয়ার লাইফ এটা মনে করছে কমন পার্ট অফ আওয়ার লাইফ পর্দা হালাল না হারাম বলেন পর্দা না করাটা হারাম না হালাল আচ্ছা এখন দেখেন মিডিয়া বলেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া বলেন বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নের মধ্য দিয়ে নগ্নতাকে প্রমোট করা হচ্ছে কি হচ্ছে না বলেন হচ্ছে কি হচ্ছে না এখন কি কাপড় খোলার দিকে মানুষ বেশি আগ্রহী না পড়ার দিকে দেখবেন ইসলামের বুঝ যাদের মধ্যে নাই এরা কাপড় খুলতে যাচ্ছে এখন আর আমি আপনাদেরকে বলি আগের লেকচারগুলোতে বলেছি এই পুরো মহাবিশ্বে আমাদের বাবা আর মা আদম এবং হাওয়া আলি হিমা সালাম তাদের গা থেকে পোশাকটা খুলে ফেলেছিলো কে জানেন কে ইবলিস যখনই তারা গাছের কাছে গেলেন তখন কি হলো প্যালাম মেদা জানো বাজাজ লেহুমেশ হিমা যখনই তারা গাছের কাছে গেলেন তাদের কাপড় খুলে পড়ে গেল তাহলে পুরো মহাবিশ্বে আমাদের পিতা মাতাকে নগ্ন করে দিয়েছে কে ইবলিস শয়তান তাহলে এখন পৃথিবীতে যারা মুসলিমদেরকে বা অমুসলিমদেরকে পুরো মানবতাকে যারা নগ্ন করতে চাচ্ছে এটা কার এজেন্টটা বাস্তবায়ন করছে এটা কি বুঝতে বাকি থাকে আমি কথাগুলো বানিয়ে বলি নাই শুধু আর অফ করেন দেখবেন সব লেখা আছে আসেন এক কথায় বলতে চাচ্ছি ওই সময়কার যে সিরিকটা শুধুমাত্র মক্কায় সীমাবদ্ধ ছিল এখনকার সিরিকটা গ্লোবালাইজেশন হয়েছে পুরো দেশে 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 ছড়িয়ে পড়েছে আসেন ওই সময় আরেকটা বড় পাপ ছিল যেটাই যে এক ভাই বলল সেটা হলো রিবা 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 মানে কি সুদ রিবা মানে সুদ জানেন তো আর সুদ তো ফরজ নাকি ভাই আচ্ছা এমন কোন গ্রাম নাই বাংলাদেশে যেখানে সুদ নাই আর বিশ্বের এমন কোনো দেশ নাই যেখানে সুদ সুতরা আর এই যুগের কথাই নবী সাল আলু আসাল্লাম হয়তো বা আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যে এমন একটা যুগ আসবে যে যুগে হ্যাঁ ম্যাক্সিমামই হবে যে ব্যক্তি সুদের ছিটা ফোটা মানে সুদের পাপ থেকে বেঁচে থাকতে চাইবে ওর গায়েও গিয়ে সুদের ছিটা ফোঁটা গিয়ে লাগবে এটা সেই যুগ না আপনি বুঝতে পারছেন না হয়তো এটা সেই যুগ আপনি মনে করছেন দাড়ি টুপি পাগড়ি জুব্বা মাসা আল্লাহ সব লাগাই দিছি হ্যাঁ বাইরে একটা সাইনবোর্ড আছে আমি মৌলভী আল্লামা আমি একজন দায়ী বক্তা কিন্তু সুদের যে ওই ছিটা এটা আপনার কাছে আমার কাছেও আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কখন বুঝবেন যখন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়তে পারবেন আর শুধু ইসলামিক অর্থনীতির বই যথেষ্ট না এর পাশাপাশি আমাদের দরকার এই প্রচলিত যে আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম এর নীতিগুলো জানা তখন কি আপনি বুঝবেন ওয়ার্ল্ড ব্যাংক কি জিনিস আইএমএফ কি জিনিস ঠিক আছে তখন বুঝবেন যে ডলার কী জিনিস তখন বুঝবেন যে হার্ড কারেন্সি সফট কারেন্সি কী জিনিস এখন বুঝবেন না আর যেহেতু বুঝবেন না অতএব আমি এগুলো বলেও লাভ নাই যেহেতু আপনি বুঝবেন না আমি যদি এখন এইসব নিয়ে কথা বলি আপনার কাছে মনে হবে এইসব কি উল্টা পাল্টা কথা কইতেছে ঠিক আছে যাই হোক আগে আল্লাহর বাস্তে ইসলামিক ইকোনমিক্স পড়েন এবং ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম সম্পর্কে পড়েন প্রত্যেক স্টেটের প্রধান যারা আছেন তারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক কী জিনিস তারা জান আইএমএফ কি জিনিস ঋণের এমনি এমনি কোনো কান্ট্রিকে তারা ঋণ দিবে না একটা বিশাল বড় সুদের জালে ওদেরকে ফেলবে তারপর জনগণের রক্ত চুষে সুদ শোধ করতে হবে আর যারা পারবে না ওরা যে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাবে ও কেন দেউলিয়া হয়ে গেছে বিকজ ও ঋণ শোধ করতে পারছে না বাস দেউলিয়া তো যাই হোক পড়াশোনা করেন আমি একজন স্কলারের নাম বলে দেই এক লেকচারে তো সব বলে দেওয়া সম্ভব না সম্ভব আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে আপনারা আল্লামা আল্লাহ তাকিউসমানির বইগুলো পড়েন নাম শুনেছেন আচ্ছা নাকি এখন বলবেন যে উনি তো হানাফি মাস আমি তো আহলে আদিস করবো না এটা বলবেন নাকি আল্লামা তাকি ঈসমানী এই বিশ্বের সবচেয়ে বড় আলন্দের একজন আল্লামা তাকিউ ইসমানী এই বিশ্বের সবচেয়ে রিনাউন্ড আনন্দের একজন তার ইসলামিক অর্থনীতির যে পুরো সিরিজ আছে আল্লাহর ওয়াস্তে বাসায় কিনে একবার পড়ে দেখেন অর্থনীতি কী জিনিস আপনি কীর কিসের ওপর দাঁড়িয়ে আছে পড়া যাবে না ইনশাল্লাহ আপনি তাকে ভালো যদি নাও পাশেন তাও পরে দেখেন মনে করেন আপনি একটা কমিউনিটির মধ্যে আছেন বা একটা সংগঠনে আছেন বা একটা ঘরানার মধ্যে আছেন তাহলে কি অন্য ঘরানার বইপত্র পড়া যাবে না হয়ে গেছে নাকি এই যে সংকীর্ণ মানসিকতা থাকলে ভাই হেদায়ত পাওয়া যাবে আর আপনি যে মনে করছেন আমি একদম হকের উপর আছি আপনি সঠিক পথে আছেন ঠিকই তবে এটা সঠিক ভুল পথ কথা বুঝতে পারছেন না আপনি মনে করছেন যে আমি একদম চূড়ান্ত সঠিক বিষয়ের উপর আছি হ্যাঁ আপনি সঠিক বিষয়ের উপর আছেন ঠিকই বাট আপনি সহি একটা ভুল পথে আছেন এটা বুঝবেন পরে যখন জ্ঞানের পরিধি বাড়তে থাকবে তখন বুঝবেন যে সহি পথ কোনটা সহি ভুল পথ কোনটা মুসলিমদের মধ্যে ফাটল সৃষ্টি করে জান্নাতে যাওয়া যায় না যায় পুরো মুসলিমরা একটা উম্মা এবং যারাই মুসলিম উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করতে চায় এরা উম্মার বন্ধু নয় শত্রু মুসলিম উম্মার মধ্যে কোনো ফাটল সৃষ্টি করবেন না সবার মাঝখানেই বৃদ্ধতা ভালোবাসার বন্ধন থাকবে যদি বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করতে পারে একটা দেশে তাহলে বিভিন্ন তরিকা এবং মাঝধাবের মানুষও একসাথে থাকতে পারবে একটা দেশে ইনশাল আমরা আমাদের মাঝে ইখতলাফি বিষয় থাকতে পারে কিন্তু দিন শেষে আমরা সবাই মুসলিম ইনশাল্লাহ দিন শেষে ইসলামের জন্য দাঁড়াতে হলে দল মত মাঝাব তরিকা নির্বিশেষে সবাই একসাথে দাঁড়াবে ইনশাআল্লাহ আল্লাবাকে আমাদের হৃদয়টাকে প্রশস্ত করুন আমি প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাঁচ পাঁচক্য সালাদ ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সাউম রাখা নবীজি বলেছেন সাল্লাহ আলী আসসাল্লাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন কোরআনসুল্লার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় বাইরে যাওয়া লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগে এসেছে ওকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন কর এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন এটা কি আনুগত্য করতে হবে এটা তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল কোরআন সুন্নার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে সেজদা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হার পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের আদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনও যাবে একটা আরিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে আর সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওই দিন আমি কিছু পাই নাই সারা জীবন এই যে এই কারণে তারা জাহান নামে যেতে পারে বেশি আল্লাহ হেফাজত করুন আর একটা কারণ হচ্ছে যে বেপরটা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোনো পোশাক পরবেন না যে পোশাকটা আটো ছাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও করা যাবে না আমি কি বোঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন বাসাল আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি অনেক দিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখে এত চমৎকার পর্দা শেখানো হয় কারা সময় লাগিয়েছে তিন দিন সাত দিন সময় দিয়েছেন বেশিরভাগই দেন নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো হয় যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন অ্যাটলিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যেই পোশাকটা আটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নাম্বার এমন পোশাক পরা যাবে না যেই পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে না এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে লাইলা কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাম সাল্লাম সর্বশেষ রসুল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাবকে দিবে সে নিজে দিবে এর হিসাবকে আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমস্তিনদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর চার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক পড়তে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক পড়তে পারবে না জি আপনাদেরকে কি বলছি আপনারা জিন্স পড়তে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি শার্ট পরতে পারবেন আপনারা ওই যে যা ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা এগুলা কখনো পরে নাই পড়ছে আপনার দাদি কখনো এরকম রকম পরছিল শাড়ি তো যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি সুহান আল্লাহ তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক পড়তে পারবে না মেয়ে পুরুষের পোশাক করতে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হারিসেও আছে